Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো আজকের হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়িতে বাজছে এই সাড়ে সাতটা থেকে আটটার মতো। তো আজকে দিনটা শুরু করেছিলাম একরকমভাবে, আর দিনটা শেষ হবে আর এক রকমভাবে। তো কী হবে না হবে সেটা তো কিছুটা তোমরা আন্দাজ করেই ফেলেছো, আর বাকিটা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো সকালবেলা উঠেই নর্মালি কিন্তু আমি যেরকম সংসারের কাজকর্ম করছিলাম, সকালে উঠেই সবথেকে প্রথমে জামা কাপড়গুলো ধুয়ে ফ্রেশ হয়ে ছাদের মধ্যে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিলাম। তারপর নিচে এলাম নাস্তা রেডি করতে। হাজব্যান্ডের যেহেতু এই সপ্তাহটা ছুটি, কাজ হবে না, তো সে কারণে মেয়েকে নিয়ে উনি ঘুমাচ্ছেন, মেয়ে এখনও ওঠেনি। তো আমি ঘর দালান খুব ভালোভাবে ঝাড়ু দিয়ে নিয়েছি। তারপর চলে এসেছে নাস্তা রেডি করতে। তো এখানে ব্রেড সেঁকে নেবো, আর সেই সাথে কিন্তু বাটার দিয়ে চা দিয়ে খাবো। তো এভাবেই কিন্তু সকালটা শুরু করেছিলাম। তো নাস্তা শেষ করার পর হঠাৎ করেই একটা ফোন এলো। সেই ফোনের মধ্যেই আমার দিদি বলল যে তোর জিজু, মানে আমার যে জিজু আছে ওনার কাজ হবে না, তো ওনারা আজকের আসবে। তো হঠাৎ করে খবরটা দিয়েছে, তো সে কারণে খুব তাড়াহুড়ো করে রান্নাবান্না যতটুকু যা পেরেছি সব রকম করার চেষ্টা করেছি আর কি। তো যাই হোক, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আশা করছি প্রত্যেক দিনের মতো আজকের ব্লগটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
এখনও পর্যন্ত নাস্তা রেডি করতেও করতেও কিন্তু আমি ভাবতে পারিনি যে হঠাৎ করে বাড়িতে গেস্ট আসবে। হ্যাঁ, তো যাই হোক, এখানে হঠাৎ করেই বাড়িতে গেস্ট আসার যে খবরটা এলো সে কারণে কিন্তু তেমন একটা কিছু ভালো মন্দ আর কি করতে পারিনি। তবে যতটুকু পেরেছি সামর্থ্য অনুযায়ী সব রকমের সময় অনুযায়ী, বিশেষ করে সময় সাপেক্ষ হিসেবে ততটুকুই সব করার চেষ্টা করেছি। তো যাই হোক, এখানে সবথেকে প্রথমে ব্রেডটা সেঁকে নিয়ে বাটার দিয়ে চাটা খাই। তারপরে মেয়েকে হাজব্যান্ডের কাছে রেখে দিয়ে আমি স্কুলে ভাতটা আনতে যাব। এসে তারপরে হাজব্যান্ডকে ডেকে দেবো। ডেকে দিলে উনি চলে যাবেন বাজারে, তো যা রান্না হবে সেই হিসাবে ওনাকে আনতে দেবো। তারপরে উনি নিয়ে আসার পর রান্নাবান্নার প্রিপারেশনটা শুরু করব। তো রান্নাবান্না যেহেতু একা হাতেই সব কিছু করতে হবে, তো সেক্ষেত্রে হয়তো পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তবে একটু একটু ক্লিপ নিয়ে যতটা যা পারবো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমি যেহেতু একা হাতেই সব কিছু আমাকে করতে হবে, মানে বাড়িতে হঠাৎ করে গেস্ট আসলে যেভাবে একা হাতেই পুরোটা গুছিয়ে করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো তার উপরে হ্যাঁ, স্পেশালি স্পেশালি ছোটো বাচ্চা নিয়ে তো আরও বেশি ডিফিকাল্ট একটা ব্যাপার। হ্যাঁ, তো ছোটো বাচ্চা নিয়ে তার উপরে হাজব্যান্ড ছিল না, হাজব্যান্ড আজকে আর কি জুমার নামাজ পড়তেও চলে গিয়েছিলেন। তো মেয়েকে নিয়ে একা আমি। তো হাজব্যান্ড চলে যাওয়ার পর সবথেকে প্রথমে যে কাজটা আমি করলাম সেটা হচ্ছে ঘরটাকে গুছিয়ে নিলাম। কারণ একবার যখন আমি রান্নার দিকে যাব তখন কিন্তু এদিকে আর আসতে পারবো না। সেই সময় যদি গেস্ট এসে যায়, বুঝতেই পারছো ঘর দোর অগোছালো থাকলে তো একদমই ভালো লাগবে না। তো সেই কারণে ভাবলাম সবথেকে প্রথমে আমি বিছানার চাদরটাই পেতে দিচ্ছি। তো আমি কিন্তু কালকেরে বিছানার চাদর চেঞ্জ করেছিলাম, তো সেই কারণে ভাবলাম আর তুলবো না, ওর উপরেই সাদা চাদরটা পেতে দিই। আর গেস্ট চলে যাওয়ার পর আবার মানে দিদিরা চলে গেলে আমি আবার চাদরগুলো তুলে দেবো। তো তুলে দেবো বা দু একদিন রেখে আবার এগুলোকে ধুয়ে দেবো। আর সাদা জিনিস তো ফেলে রাখতেও আমার না ভয় লাগে। আমার মেয়ে যেহেতু এখন খুব ছটফটে হয়ে গেছে, প্রত্যেকটা জিনিস নিয়ে ওপরে উঠতে শিখে গেছে, তো একবার সাদা জিনিসে কোনো রকমের কোনো দাগ লেগে গেলে না যে মানে এই যে চাদরটাই নষ্ট হয়ে যাবে জানো তো। সেই কারণে আমি না এই সাদা চাদরটা দেখতে সুন্দর হলেও আমার মানে পাততে খুবই ভয় লাগে। মানে বিছানাটা যে আমি করব আমার ভীষণ ভয় লাগে যদি কোনো কিছু দাগ লেগে যায়। আর এটা একদম পিওর সুতি তো, যদি কিছু দাগ লাগে একদমই উঠতে চাইবে না, বিশেষ করে চা বা কফি এরকম ধরনের কোনো দাগ লাগলে তো উঠবেই না। আর সাদা জিনিসে কোনো দাগ লাগলে দেখতেও একেবারে জ্বলজ্বল করবে। সেই কারণেই আমি কী করি, যতক্ষণ পরিমাণে বাড়িতে গেস্ট থাকে সেই অনুপাতে ফেলে রাখি বা পেতে রাখি, তারপরে আবার তুলে দিই। নাহলে আমার কিন্তু সাদা চাদর পাততে ভীষণই ভালো লাগে, কিন্তু ছোটো বাচ্চা বুঝতেই পারছো, সেই কারণেই আর কি ভয়, ভয়ের কারণে আমি বিছানাটা করে রাখতে পারি না।
তো এই যে হাজব্যান্ড বাজার থেকে আসার পরে সবথেকে প্রথমে এখানে মাছ এনেছেন, তো মাছটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। মাছটাকে একেবারে আর কি কালিয়া করব। আর এখানে ডিমেরও ফাঁকিবাজি করে নিচ্ছি একেবারে ঘন করে, মানে কাদা কাদা করে, ঝোল ঝাল একদমই করব না, যেহেতু ডাল করব সে কারণে একদম মানে প্রত্যেকটা জিনিসই একটু শুকনো শুকনো করে রান্না করার চেষ্টা করব। তো সেই হিসেবেই রান্নাটা করছি। তো এখানে একদিকে ডিমটা বসিয়ে দিলাম আর একদিকে মাছটা বসিয়ে দিলাম। তারপর গরুর মাংস, মুরগির মাংস, কাবাব এগুলো ঝটঝট করে আর কি একদিকে ওদিক করে রান্না করে নিয়ে একদম শেষে ভাতটা বসাবো। তো এইভাবেই আর কি রান্নাটা করবো। তো যতটা পারলাম শেয়ার করলাম, সবগুলো একদম তোমাদের সাথে শেয়ার করলাম না। তবে আজকের একটা খুব মানে স্বাভাবিক অস্বাভাবিক বিষয় তোমাদের সাথে শেয়ার করি, যেটা এর আগে আমার সঙ্গে কখনোই হয়নি। হাজব্যান্ড যে চারটে ডিম নিয়ে এসেছিলেন, সেই চারটে ডিমের প্রথমটা যখন আমি ফাটালাম, একটা ডিমের মধ্যে থেকে আমি দুটো কুসুম পেলাম, সেটা তোমরা দেখে বুঝতেই পারলে। তারপরে আবারও যখন একটা ডিম ফাটালাম, আবারও সেই ডিমটা থেকে আবারও দুটো কুসুম বেরিয়েছে। তো জানি না এরকম হয় কি না, তোমরা কেউ যদি জানো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তো যে এরকম একটা ডিমের মধ্যে দুটো কুসুম বেরোলে সেটা কি হয় বা না হয়। আমার তো মনে হয় কোনো অসুবিধা হয় না। তো এর আগে যেহেতু আমার সঙ্গে এরকম কখনোই হয়নি, তো এটা আমার ফার্স্ট টাইম ছিল যে একটা ডিমের মধ্যে দুটো কুসুম থাকবে। হ্যাঁ, তো এরকম আমার দুটো ডিমের সঙ্গে হয়েছে, একটা নয় দুটো দুটো ডিমের সঙ্গে এরকমটা হলো যে দুটো দুটো করে কুসুম বেরিয়েছে। মানে আমি চারটে ডিম রান্না করছিলাম, হয়ে গেছে ছটা ডিম বলতে পারো। তো যাই হোক, এখানে একদিকে ডিমের চা মানে ফাঁকিবাজিটা আমার হয়ে গেল বা ডিমের চাপ, আর এদিকে সব রান্নাবান্না এত তাড়াহুড়ো করে করেছি না, আর একদম ক্যামেরা অন করতে পারিনি, বুঝতেই পারছো একা হাতে ছোটোবেলা মেয়েকে তারপরে গোসল করিয়েছি, খাইয়েছি দাইয়েছি, ওকে নিয়ে ব্যস্ততা, তারপর ঘর ঝাড়ু দেওয়া, মোছা, রান্নাঘর ক্লিন করা, সব কিছু নিয়ে এতটা পেরেশানের মধ্যে ছিলাম আর ক্যামেরা অন করতে পারিনি। তো একেবারে খাওয়া দাওয়া করতে বসে তারপর ক্যামেরাটা অন করেছি। তো এই যে এখানে খাওয়া দাওয়া করতে বসা হয়েছে, বাড়ির গেস্ট অনেকক্ষণ আগেই মানে দিদিরা চলে এসেছিলো, তো আমারও একটু দেরি ছিল, আমার লুচিটা ভাজতে দেরি হয়েছে। তারপরে দিদি আসতে হাতাহাতি করে দিল, দিদি এসে সালাদটাও করে দিল। তো এইভাবেই আর কি তা দিদি হাতাহাতি করে করে দিল। তারপরে এই যে খাওয়া দাওয়া স্টার্ট করলাম, বেশি কিছু রান্না করিনি, যতটুকু করতে পেরেছি আলহামদুলিল্লাহ, মানে সময়ের মধ্যে যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ, খারাপ বলবো না। তো এখানে কিন্তু মুরগির মাংস, গরুর মাংস দিয়ে একটু লুচি খাওয়া হলো, তা আমরা দিলাম। তারপরে এখানে কাবাব করেছিলাম, ডিমের চাপ, সেই সাথে মুরগির মাংস, গরুর মাংস তো ছিল, মাছের কালিয়া ছিল, তারপরে এখানে ছিল হচ্ছে গিয়ে সালাদ। তো এভাবেই সব রকম টুকটাক করার করে চেষ্টা করেছি। আর তারপরে এই যে খাওয়া দাওয়া করা স্টার্ট হয়ে গেল। তো আজকের খাওয়া দাওয়াটা দেখো তোমরা, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর তার বাড়িতে যখন কোনো গেস্ট আসে, তোমরা যদি একা হাতে প্রিপারেশন করো তোমাদের কতটা পরিমাণে হয়রানি হতে হয় সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তবে যাই হোক না কেন, এই যখন খাওয়া দাওয়া করতে বসেছি সব তাড়াহুড়ো বা সব মানে একটা এই যে কাজগুলো করেছি এগুলোর কথা আর মনেই পড়ছে পড়ছিল না। যখন সবাই মানে গেস্ট এসে গেছিলো, ওদের সঙ্গে গল্প গুজব করলাম, দিদির সঙ্গে গল্প করলাম, তখন আর কিছু মনেই হচ্ছিলো না যে আমি কাজবাজ করেছি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে দিদি এনেছিলেন ফল, লেবু আর কলা, তো সেটাও দিলাম। তারপরে এই যে খাওয়া দাওয়া শেষ করে বেশ কিছুক্ষণ গল্প করেছি দিদির সঙ্গে। আর এখন কিন্তু চারটের মতো বাজে। তো চলে এসেছি এখানে খাওয়া দাওয়া শেষ করে যা যা এঁটোখাটো থালাবাটি প্লেট ছিল সেগুলোকে ধুয়ে নিচ্ছি। তারপর সন্ধ্যেবেলা কিন্তু একটু রেস্ট করব, তো সে কারণে ভাবলাম এখনই ধুয়ে নিই। এই যদি রেখে দিই না, সন্ধে নাগাদের পর আরও বেশি জমে যাবে, কারণ সন্ধ্যেবেলা চা নাস্তা করব, তো একসাথে অনেক থালাবাটি ধুতে গেলে বেশি সময় আর বিরক্তও লাগবে, সেই কারণে চেষ্টা করলাম অল্পই ধুয়ে নিতে। দিদি বলছিল যে আমি ধুয়ে দিচ্ছি, বললাম না, আমার বাড়িতে একদিন এসছে আর আমি ওকে দিয়ে থালাবাটি ধোয়াবো বলো তো। যদিও এর আগে ও যতবার এসছে থালাবাটি ধুয়ে দিয়েছে, আমার কথা মোটেই শোনে না। তবে আজকের ওকে ধুতে দিইনি, ওকে বললাম তুই মেয়েকে ঘুম পাড়া। তো ও দিদি মানে মেয়েকে ঘুম পাড়াচ্ছে, আর আমি সেই ফাঁকে এসে আগে থালাবাটিগুলো ধুয়ে নেবো, নিয়ে গিয়ে কিছুক্ষণ রেস্ট করব, তারপর সন্ধেবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমার এক মিষ্টি দিদি বোন গত ভিডিওতে কমেন্ট করেছিল, নামটা আমার মনে পড়ছে না, তবে কমেন্টটা আমার মনে আছে যে আমার শাশুড়ি মায়ের কথা আমি যে বলি যে উনি তাগাদায় যান, তো তাগাদা মানে কী জিনিসটা, ব্যাপারটা কী, উনি এটা জানতে চেয়েছেন যে তুমি কী বলতে চাচ্ছ, তোমার শাশুড়ি মা কোথায় যান, তাগাদা মানেটা কী, একটু গুছিয়ে বা একটু মানে বুঝিয়ে বলো, আমরা কিন্তু বুঝতে পারছি না। তো তাগাদা মানে হচ্ছে আমার শাশুড়ি মায়ের বিজনেস যেটা, সেটা হচ্ছে কাপড়ের বিজনেস। উনি জামা কাপড় বিক্রি করেন, তো বাড়ি বাড়ি গিয়ে আগে বিক্রি করতেন, তো এখন যেহেতু নিজস্ব দোকান হয়ে গেছে তো এখন দোকানেই বিক্রি করেন। তবে যেহেতু আগে বাড়ি বাড়িতে গিয়ে বিক্রি করতেন, এখনও টুকটাক যান গিয়ে বিক্রি করেন। ওই যে বাড়ি বাড়ি গিয়ে ওই কিছু বউরা দেখো নি যে জামা কাপড় সাজগোজ বিক্রি করে, তো সেই হিসেবে আমার শাশুড়ি মাও কিন্তু জামা কাপড় বিক্রি করে। তো সেই হিসেবে বলতে পারো যে ওই মানে কিছু কিছু দিন উনি জামা কাপড় নিয়ে যান, আর কিছু কিছু দিন উনি তাগাদায় যান, মানে টাকা তোলার সূত্রে, তো সেটাকেই আর কি বোঝানো হয় তাগাদা করতে যান। তো টাকা আর কি উনি তুলতে যান, তো সেই হিসেবেই আমি বলি যে তাগাদা করতে গেছেন। আশা করছি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। তো যারা এই ব্যাপারটা জানো তারা তো জানবেই। তো এখন কিন্তু খুব একটা বেচাকেনা উনি করে না, দোকানেই বসে থাকে বেশিরভাগ ক্ষেত্রে। তবে এখনও তাগাদাই যায়, যায় না এমনটা নয়, বা মাল এখনও বিক্রি করেন। আর সত্যি কথা বলতে এই যে ঘর বাড়ি সব কিছু তোমরা দেখতে পাচ্ছ, এগুলো সব কিছুই কিন্তু আমার শাশুড়ি মায়ের নিজেরই টাকায় ইনকাম করা, মানে উনি পরিশ্রম করে কষ্ট করে সব কিছু করেছেন।
তার মানে এক কথায় বলতে পারো, আমার হাজব্যান্ডের যখন দুই থেকে তিন বছর বয়স তবে থেকেই কিন্তু আমার শাশুড়ি মা এই বিজনেসটা স্টার্ট করেন। আর সেই থেকেই বিজনেস করে নিজে পরিশ্রম করে এই জায়গা জমি সব কিছু কিনে উনি এই ঘর বাড়িটা করেছেন। এক কথায় বলতে পারো আমার শাশুড়ি মায়ের এই ঘর বাড়িতে থাকা মানে আমরা যে যে আছি খুব বড় অবদান। তো উনি কষ্ট করে পরিশ্রম করে এই ঘর বাড়িগুলো যদি না করতেন তাহলে এত সুন্দর ঘর বাড়ি তোমরা দেখতে পেতে না। আর আমার শ্বশুরমশাইয়ের মানে কন্ডিশান একটু খারাপ ছিল, মানে শারীরিক দিক থেকে, সেই কারণেই আর কি আমার শাশুড়ি মা হালটা ধরেন যে আমি কিছু না করলে হবে না, সেই কারণে। তো যে পুরোনো বাড়িটা ছিল সেটা হচ্ছে এখন আমাদের দোকান হয়ে গেছে, আমার শাশুড়ি মায়ের দোকান। আর এই নতুন বাড়িটা এটা একেবারে আমার শাশুড়ি নিজের সব কিছু পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে করেছেন। তো মানুষটা সত্যি এতটা কঠোর পরিশ্রম করে করে সফলতা অর্জন করেছে, তো মানুষটার মতো কখনোই আমরা পারবো না, কখনোই পারবো না। তো যাই হোক, এই বিষয়ে অন্য এক সময় তোমাদের সঙ্গে আলোচনা করব। তো এই যে সন্ধ্যেবেলা চা নাস্তা করলাম, আর এখানে মেয়ের জন্য জিজু কেক এনেছিল, তো সেই কেকটা আমিও কিছুটা খেয়েছি, এক দু চামচ খেয়েছি। তারপরে কিছু চাইছি, ও আমাকে দেবে না, দেখো একদমই আমাকে দেবেই না। তো আর কি এরকমই হয়। তো নাস্তা করার পর দিদিরা চলে গিয়েছে, তারপরেই কিন্তু আমি কেকটা ওকে দিয়েছি। দেওয়ার পরে এই যে দেখো, দেখেছো আমি চাইছি ও আমাকে দেবে না বলে পালিয়ে যাচ্ছে ওর পাপার কাছে। তো যাই হোক, এখানে সব কিছুই কমপ্লিট হয়ে গেল। আর আজকের দিনও কিন্তু এইভাবেই কাটলো আনন্দের সঙ্গে হাসি ঠাট্টা করে। তারপরে এই যে দিদি কিছু মিষ্টি বা সন্দেশ এনেছিল, সেগুলোকে কন্টেনারে করে তুলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করব। তো আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।